দর্শক আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বস্ব আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আফতাবগঞ্জের হাট থেকে, নওগাঁ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে হচ্ছে মঙ্গলবার 16 এপ্রিল 2024। আর আমরা আছি দর্শক যেখানটায় ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে এই জায়গাটাতে। একটু বাজার দর তুলে ধরবো আজকে কিরকম যাচ্ছে। আমরা দেখছি দর্শক এই পাশে তুলনার একটু সাইজ এগুলো বড়। ভাই ভালো আছেন? গাভীর ব্যবসা কি একবার বাদ দিলেন নাকি? ভালো আছেন?
বর্তমান হবালা এটাই করি।
গাভীর ব্যবসা আসলেই হচ্ছে না,
মানুষ এখানে গাড়ি ব্যবসা করা মানাবে,
মানাবে না। বয়স তো 10 মাসের কাছাকাছি হয়ে যাবে না? 10 মাসের কাছাকাছি বয়স হবে। কত চাওয়া ছিল ভাই আজকে?
85 ভাই।
85 চাচ্ছেন। কাস্টমার কত বন্ধ আছে আজকে?
72 73।
72 73। আপনাদের পোষাবে কত হলে দিলে?
75 ওই
75। ওই পাশে যাইতে হবে, এই পাশে আসলে করতে হবে না, ক্ষতি হয়ে যাবে, ব্যবসায় লস আসবে না।
ক্ষতি হবে,
দর্শক 75 একটু পার হতে হবে, তাহলে আজকের বাজারে বিক্রি করতে চাই ভাইয়েরা, কিন্তু 70 72 এর মধ্যে দাম দিচ্ছে। 10 মাস বয়স হবে দর্শক। মোটামুটি এখানে একটা ভালো কালেকশন দেখছি দর্শক, ষাঁড় বাচ্চা, এটিও 8 থেকে 10 মাস বয়সের। দেখাশোনা হচ্ছে, বেশ কয়েকটা কাস্টমার আছে। চাচা ব্যবসা বাণিজ্য হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হচ্ছে। চাচাদের কাছে খবর আছে, আপনাদের কাছে তো নাই।
আরে
একই একই। কয়টা নিয়ে এসেছিলেন আজকে? 4টার মধ্যে বেচা কিনা করা হয়ে গেল, 3টে, শেষে আর একটা কাছাকাছি বলছে না, দেওয়ার মতো হচ্ছে না মোটামুটি, মানে যাওয়ার পথেই চলে আসছে। আশা করেন তো যাবে মনে হয়। কত চাওয়া ছিল এটা আজকে আপনাদের? 95 চাওয়া দাম। 10 মাস তো হয়ে যাবে না বয়স? 10 মাস তো হবে মনে হয়, হবে না? কম হবে। কত বলছে কাস্টমার বলেন তো একটু?
কত বলে? এই 85 84।
85 86। আপনাদের শেষ কত, কত হলে দেওয়া যায়? লাভ হবে কত দিলে?
2000 কম 90।
90, 2000 কম দিলে লাভ হচ্ছে আজকের বাজারে দর্শক। 90-এর অল্প কিছু ভাঙে বেচা কিনে মাপ, তবে টার্গেট 90-এর মধ্যেই দর্শক। বয়স 8 থেকে 10 মাস বয়সের মধ্যে হবে দর্শক। 10 যাবে না, না 10 মাসে যাবে না চাচা বলতেছি। 8 মাস প্লাস বয়স দর্শক, তবে বাচ্চা অনেকটাই ভালো। আর চাচার কালেকশন আপনাদের যেগুলো দেখাইছিলাম আপনি, সবগুলাই ভালো কালেকশন ছিল, আর ভালো করেই কালেকশন করে দর্শক। এনে আমরা এখানে একটা শাহিওয়াল দেখছিলাম দর্শক, একবারে পাতলা বয়সের, ঝুল বেশ ভালো, কিন্তু নাভিটা একটু অল্প দেখছি আমরা।
নাভিটা একটু হালকা দর্শক, কিন্তু গঠন অনেকটাই ভালো। এই যে লোডও বেশ আছে। চাচা কত চাওয়া আপনার এটা? কত চাচ্ছেন? 90 চাওয়া দাম। কাস্টমার কত পর্যন্ত দিচ্ছে দাম আজকে? কত পর্যন্ত বলছে? 75 বলে। 75 হচ্ছে না আপনাদের। শেষে কত চাইছেন? 85 হলে বিক্রি হবে। এখনো 10,000 ঘাটতি টার্গেট থেকে। তবে বাচ্চা ভালো দর্শক, এই যে হরিণের মতো দেখা যায়, শাহিওয়াল। বয়সও পাতলা হবে। চাচা 5 মাস হবে? 5 মাস হয়ে গেছে না বেশি হবে? 6 মাস না? 6 মাস বয়সে ষাঁড় বাচ্চা দর্শক। আমরা এখানটা একটা 6 মাস প্লাস বয়সে দেখছি দর্শক। আমাদের এই চাচার হাতে কি ঝগড়া করছেন কি নিয়ে চাচা?
গরুর বাজার রাখার এমন দাম কষে 10,000 কম বেশি করে।
10,000 টার্গেট থেকে কম যাচ্ছে না?
হ্যাঁ, তোমাকে রাখ হবে না,
মানুষ যায় দেয় তার থেকে 10,000 কম দেয়।
কম বেশি দিচ্ছে।
কত চাইছিলেন দাম?
আমি 75 চাইছি।
75 চাওয়া দাম। 6 মাস তো পার হবে না বয়স?
হ্যাঁ, 6-7 মাস।
6 থেকে 7 মাস বয়সে ষাঁড় বাচ্চা দর্শক। 75 চাওয়া দাম আজকের বাজারে। কত বলে চাচা?
65-66 বল।
65-66 পর্যন্ত কাস্টমার আছে। আপনি শেষে কত চাইছেন?
লাস্টে 2000 1000 চাইছি পরে।
1000 উপরে। 70-এর উপর যাইতেই হবে দর্শক। 70-এর উপর গেলে বেচা কিনা হবে। 1000 উপর চাই দর্শক, 71,000। এটি 6 থেকে 7 মাস বয়স হবে। আমরা একটা পিচ্চি সাইয়াল দেখছি দর্শক, ফ্রিজিয়ান দেখছি এই ভাইয়ের হাতে। বড় ভাই ভালো আছেন?
ভাই।
বাচ্চা তো সুন্দর বাচ্চা নিয়ে আসলেন,
হ্যাঁ ভাই, ভাই বাচ্চা ভালো।
অনেকটা সুন্দর বাচ্চা দর্শক, বেশ সুন্দর। বয়স তো 4 মাস হবে না মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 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 স্যার।
4 মাস হয়ে যাবে। 4 মাস বয়সে ষাঁড় বাচ্চা দর্শক। পা হাত গঠন সব দিক দিয়ে ফ্রিজিয়ান। দাম কত চাইছিলেন আজকে?
দাম ভাই রাখছি 72 ভাই।
72 চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম ভাই।
সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
সর্বোচ্চ ভাই 3000 বলে ভাই, 3000।
3000, 3000, 4000। শেষে কত আপনি কত হলে দেওয়া যায়?
আমি ভাই তো 65 হলে দিয়ে দেবো।
65 হলে দেওয়া যাবে না দর্শক?
দিয়ে দেওয়া যাবে।
65 হলে বিক্রি হবে আজকে। তবে বাচ্চা অনেক ভালো দর্শক, বয়সও বেশ, একবারে ছোট বাচ্চা কিন্তু গঠন দেখতেই পাচ্ছি, মাথা নাভি পা সব দিক দিয়ে ফ্রিজিয়ানে বেশ পার্সেন্ট ভালো আছে দর্শক।
হ্যাঁ ভাই।
65 হলে আজকের বাজারে ভাই দিতে চায়। 4 মাস বয়স হবে দর্শক।
আমরা 6 মাস বয়সের এখানে একটা দেখছি আমাদের এই ভাইয়ের হাতে। বড় ভাই ভালো আছেন? কত যাচ্ছেন ভাই এটা? 60,000 চাওয়া দাম। সর্বোচ্চ কত বলে আজকে বাজারে?
52, 52.5।
52, 52.5। আপনাদের হচ্ছে না? কত চাইছেন শেষে?
55।
55 হলে বিক্রি হবে। 55 হলে বাজারে বিক্রি হবে দর্শক এটি। আর এটি সমাত বেচা কিনা হয়ে গেল, চলেই তো গেল, আপনাদের দেখাতে পারলাম না দর্শক। এখনো ঘোরাঘুরি হচ্ছে। এই যে এটি সমাত বেচা কিনা হয়ে গেল। ভাই হলো না, দিলেন না, ঘুরেই নিয়ে আসলেন লাস্টে। কত পর্যন্ত বলছে সর্বোচ্চ?
72 পর্যন্ত কয়।
72। আপনারা 75 চাইছেন না কম চাইছেন?
75 চাইছি লাস্টে।
শেষে 75 হলে ভাইরা এটা বিক্রি করতে দর্শক। 72 পর্যন্ত দাম বলছে। 7 থেকে 8 মাস বয়সে ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস। দর্শক এই পাশেও কিছু ক্রসের বাচ্চা আছে, এগুলো সাইজ একটু ছোট। কি খবর? কত বলছেন এটা? কত বলছেন?
দাম বলছে ভাই, বলছে
কত বলছে?
42 43 বলে।
আপনি কত চাইছেন?
আমার টার্গেটে দাম যাচ্ছে 52 53।
52, 53, মানে 50 ভাঙেই দাম দিচ্ছে বাজারে।
হ্যাঁ হ্যাঁ, 50 ভাঙি দাম যাচ্ছে বাছুরটা। বাজার সেই বাজার আগুন বাজার।
আপনি কি 50 হলেও দিবেন না?
না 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 না, 50 উপরে, উপরে যাইতেই হবে।
উপরে যাইতেই হবে। বয়স তো কতদিন হবে এটা? 6 মাস?
বয়স কেবল 4, 5, 6 মাস।
6 মাস হবে।
এলে গরু বাকি আছে ভাই, এলে গরু, এলে গরু যা কেনে তার কেনে এলে গরু।
চিনেন না?
হ্যাঁ, এলে গরু মান আছে, পার্সেন্ট আছে।
এগুলা গরু পার্সেন্ট আছে, একটু দুধ কম পাইছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, দুধ কম পাইছে এলে গরু, দুধ কম পাইছে।
দুধ কম পাইছে বাজারে ভাই। আজকে 50-এর উপর হলে বিক্রি হবে। মোটামুটি 50 ভাঙে কাস্টমার দাম দিচ্ছে। এই তো
50 ভাঙি কাস্টমার দাম দেয়।
বেচা কিনা হয়েছে ভাই আজকে আপনাদের?
হ্যাঁ, বেচা কিনা 5-7টা গরু নিয়ে জন্য বেচাইছি,
সব শেষ, শেষে একটাই আছে, মানে শেষে খারাপটাই রেখে দিয়েছেন, ভালোগুলো বিক্রি করে শেষ।
একটা গরু আছে। হ্যাঁ, ভালোগুলো বিক্রি করে দিয়েছি।
মানে খারাপ করে লাভ বেশি মনে হয়, এই জন্য ধরে আছেন।
হ্যাঁ, লাভ হয়েছে।
ওগুলাতে লাভ ভালো হয়েছে।
হ্যাঁ, লাভ হয়েছে, ভালো মতো লাভ হয়েছে।
দর্শক 52 টার্গেট আজকে বাজারে, শুনলেন।
আজকে বাজারে 52 টার্গেট।
চাচা ভালো আছেন? বেচা কিনা হয়েছে বা আজকে?
হয়নি এখন, আমার একটা গরু।
একটাই নিয়ে আসছেন না? দর্শক 5 মাস প্লাস বয়স।
হ্যাঁ,
কত চাও আপনার এটা?
চাওয়া দাম 56,
56 চাওয়া দাম। কত বলে? এ চাচা খা, ক টাকার ঘাস খাবি?
50 ভাঙিবা কয়, 50 ভাঙিবা কয়।
50 ভাঙিয়ে দাম দিচ্ছে।
হ্যাঁ,
আপনি কত দিন? 50-এর উপর কত?
আমি 50 পার হবা কইছি আর ওর ভাঙিবা।
50 একটু উপর চান, শেষে ভাঙে ভাঙে দিচ্ছে কাস্টমার। এর মধ্যে কথাবার্তা হচ্ছে আজকের বাজারে।
দর্শক 50-এর উপরে একটু চাই চাচা, কিন্তু 50 ভেঙে দাম বলে শুনলেন। 6 মাস তো বয়স হবে না চাচা? হবে না? 5 মাস প্লাস বয়স না? 5 মাস প্লাস বয়স। দর্শক মোটামুটি শুনলেন আজকে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাচ্চাগুলি কিরম দামে বেচা কিনা হচ্ছিল আফতাবগঞ্জের হাট থেকে। এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।